লাইলাকে একটা কথাই বলবো যে লাইলা শুধু তোমার জন্যই আমার এই দেহটা, তুমি আমাকে নিয়ে যাও, এটাই মোমো স্টুডিও থেকে। আমি দিনটা চব্বিশ ঘন্টা এই স্টুডিওতে থাকি মোমো ভাইয়ের সাথে। লাইলা তো থাকবে প্রথম বউ, হ্যাঁ থাকবে দ্বিতীয় বউ।
ও আচ্ছা, তাহলে বিয়ে কি দুইটা করবা?
একটা ছেলে শোনেন শোনেন একটা ছেলে দশটা বিয়ে করতে পারে, নো প্রবলেম। যদি আমার আমার জন্য যদি উনি সবকিছু করতে পারে তাহলে আমি পসিবল।
তাহলে দুইটা বউ কিভাবে রাখবা সেটা?
এটা তো আপনাদের বলবো না আমি, কারণ আপনাদের আপনার কি আমি রাখবো না, আপনাদের রাখবো রাখবো তো আমার দুইটা বউয়ের, এক পাশে এই পাশ, এই পাশে এই পাশ।
শাকিল ভাই, শাকিল শাকিল ভাই তাহলে
আপনাকে কি অন্য কোনো মেয়ে ভালোবাসতে পারে না লাইলাকে, লাইলা ছাড়া?
যদি অন্য মেয়ে আসে আমি যা ওনার সাথে করছি সেমভাবে ওনার সাথে আমি করব। মামলা না, ওনা ওনাকে আমি খুনও করতে পারি, এমন কিছু হইতে পারে। কারণ আমি শুধু তো লাইলাকেই ভালোবাসি, আমি তো অন্য কোনো মেয়েকে তো আমি ভালোবাসতে পারি না, পসিবল না।
আচ্ছা
কোনো মেয়ে আসলেও আমি পারবো না, পাত্তা দিব না। যদি খারাপ থাকে বা ভালো থাকে বা সুন্দর থাকে, আমি কারো আমি পাত্তা দিচ্ছি না। এটা আমার, আমি আমি এক কথা মানুষ, আমি লাইলার প্রেমিক, এক কথা মানুষ।
আচ্ছা, এখানে একজনে কমেন্ট করছে তার বাড়ি আছে ঢাকা বসুন্ধরায় বাড়ি আছে, একটা ফ্ল্যাট লিখে দিতে চায়।
বাড়ি না, উনি যদি বিশ কোটি না, উনি যদি কোটি কোটি মালিক থাকে, আমি কোনোদিন আমার আমার দেহের আমি দেহে ওনাকে আমি দিতে চাই না। এবং আমার সাক্ষী আছে, সাক্ষী মোমো ভাইকে জিগান যে এটা ফানা ছিল কিনা, কারণ আপনাদের তো সাক্ষী লাগবে অবশ্যই। মোমো ভাই কিন্তু ঘটনাস্থলে আসছিল এবং যেটা আমি ফুটেজটা দেখাইছি ওইখানে কিন্তু উনি ছিল। এই তো নেন যে আসলে সত্যি কি মিথ্যা
না, আমরা ধরে নিলাম ওই গতকালকার ঘটনাটা।
না ধরে নিলে এটা তো দর্শকদের মাঝখানে প্রমাণ লাগবে, প্রমাণ হিসাবে ওনাকে রাখছে, ওনাকে জিগান।
জি
উনি তো আপনাদের সামনে মিথ্যা কথা বলবেন না, আপনাদের তো বন্ধু বান্ধব সবাই, তাই না?
না না,
ওনাকে একটু জিগান প্লিজ, অনুরোধ, ওনাকে একটু জিগান।
আমরা জিজ্ঞাসা ওনাকে।
অবশ্যই জিগান, জিগান অবশ্যই।
জিজ্ঞেস করবো, মোমোবার কাছে যাব আমি। এখানে এই যে দুজনকে জিজ্ঞেস করবো একটু, এখানে যারা কমেন্ট করতেছে সেই কমেন্টটা একটু বলি।
এবং ওনাকেও কিন্তু একটু জিগাবেন আপনারা অবশ্যই। না, এটা এটা ফানি ভিডিও, এটা ফানি ভিডিও না, এ তো মাথায় তো ইয়ে আছে তো, তো ফানি ভিডিওর মধ্যে নেওয়া হোক এটা।
আচ্ছা না, এখন বলতেছে আচ্ছা লাইলাকে কি দেখে এত প্রেমে পড়েছো?
তো এটা আমি অনেক প্রেমে পড়েছি, কারণ এখানে তো প্রিন্স মামুন নাই, যে প্রিন্স মামুন ওনাকে তো আমি টাকা নিয়ে ভালোবাসি না, কারণ প্রিন্স মামুন তো টাকা নিয়ে ব্যাগে চলে গেছে, এখন তো ওনার কাছে কোনো টাকা নাই। আমি টাকাকে ভালোবাসি না, আমি মনকে ভালোবাসি। এখানে লাইলাকে দিমু, এখানে আমি থাকবো, এখানে মোমো বাইরে রাখবো, তিনজনে তিন রকমই থাকবো। এটা আমি আগে ভিডিওতে বলছি আপনাদের। এখানে কোনো ফান হচ্ছে না, এখানে যারা রিয়েল ওইটা আমি হচ্ছে। এবং আমি যে এটা যেটা দেখতাছেন টেবিলটা, টেবিলটাও কিন্তু কালকে ভাঙ্গালে ফেলছিলাম পড়াই আরেকটু জন্য, এই যে ওনার কারণে আরেকটু জন্য কোনো বাইঙ্গা ফেলছিলাম।
কেন কেন কেন?
এমন কিছু বলছি যেন আমি তো ওনাকে, উনি তো কোনো প্রশ্নের উত্তরও দিতে পারে নাই, উনি কোনো প্রশ্নের উত্তরও দিতে পারে, এমন আমার নাম্বারও তো কিন্তু উনি দিতে পারে নাই, তাই না?
না
উনি কার মাধ্যমে আসে কি আসে ওটাও কিন্তু আমি জানি নাই, এখনো ঘটনাস্থলে আমি আসছি নাই। তো ওনার মুখ থেকে আপনারা এটা দেখবেন যে উনি নাম্বার কোথায় পেলো এবং কে আনলো, এবং মানে যা বিচার এত কিছু তো আমি বলতে পারবো না, কারণ ওনার ভিতরে যাচ্ছে অবশ্যই।
না, ওই আপুর কাছে আমরা যাচ্ছি। একজন একজন এখানে কমেন্ট করছে আজ শাকিল ভাইয়া তোমাকে দেখতে একদম বম্বের নায়কের মতো লাগতেছে, আমি তোমাকে মন থেকে ভালোবাসি এবং তোমাকে আমি বিয়ে করতে চাই।
হিরো মতন। না, এটা যদি হয়, এটা যদি হয় জীবন আমার মন পাবে না, কারণ এটা শুধু লাইলার জন্য, এটা শুধু লাইলার জন্য। আর এক্সট্রা যদি কোনো মেয়ে আসে, ওই যে কালকে যে ভিডিওটা দেখছেন সেম ওর মতন এটা হবে। এবং ওনা যিনি আসবে ওনাকে কোনো একদম পানির মতন বসে দিব, যে আমাকে ভালোবাসতে আসবে একদম পানির মতন। এবং প্রমাণে যদি উনি সাক্ষী থাকে যে আমার জন্য সব করতে পারবে, ওনার প্রমাণ নেব পাঁচটা হলে তাহলে আমি ভাইবা দেখবো, যদি পাঁচটা প্রমাণ দিতে পারে তাহলে আমি ভাইবা দেখবো অবশ্যই।
এখানে আবার উত্তর দিছে যে যে শাকিলের যে কোনো কথা আমি শুনতে রাজি, প্রয়োজনে শাকিলকে আমি একটি মার্সিডিজ গাড়ি দেব, গিফট করব।
হুম না না, আমি এইগুলা না, আমি অন্যভাবে পরীক্ষা নিব, যদি আমার পরীক্ষার মধ্যে যদি পাশ করে তাহলে আমার জীবনটা আমি দিতে পারবো, আমার জীবনটা দিতে পারবো যদি পাঁচটা পরীক্ষার মধ্যে পাশ করে, যদি পাশ করে পাঁচটা পরীক্ষার মধ্যে।
হুম, লাইলা ছাড়া অন্য কাউকে? আচ্ছা
যদি অনেক মানুষের তো হয়, সব তো এক না, সবাই সে টাকাকে ভালোবাসে, মনকে ভালোবাসে না। দেখবো যে মনকে ভালোবাসে কি না। আমি পাঁচটা পরীক্ষা নিবো আপনাদের মিডিয়া সহ এখানে এই দাঁড়াই, যদি পাঁচটা পরীক্ষা যদি পাশ করে তাহলে আমি মান্য নিব।
তো সেই সেই পাঁচটা পরীক্ষা কি একটু বলা যাবে?
এটা বলে দিলে তো এটা লাইভই শেষ, এটা লাইভই তো শেষ, তাই তো হ্যাঁ চেকমেক করে আইবো, তাই না? ওইটা আমি বলবো না পার্সোনাল ভাবে। একদিন আগে জানানো লাগবে যে আমি তোমাকে ভালোবাসি, আমি পাঁচটা পরীক্ষা দিব মিডিয়ার সামনে, একশো থেকে দুশো মিডিয়া থাকবে এখানে, যদি দুশো মিডিয়ার মধ্যে যদি পাস করে ওরে আমি মান্য নিব।
তাহলে কি লাইলাকে ভুলে যাওয়া?
লাইলা তো থাকবে প্রথম বউ, হ্যাঁ থাকবে দ্বিতীয় বউ।
ও আচ্ছা, তাহলে বিয়ে কি দুইটা করবা?
একটা ছেলে শোনেন শোনেন একটা ছেলে দশটা বিয়ে করতে পারে, নো প্রবলেম। যদি আমার আমার জন্য যদি উনি সবকিছু করতে পারে তাহলে আমি পসিবল।
তাহলে দুইটা বউ কিভাবে রাখবা সেটা?
এটা তো আপনাদের বলবো না আমি, কারণ আপনাদের আপনার কি আমি রাখবো না, আপনাদের রাখবো রাখবো তো আমার দুইটা বউয়ের, এক পাশে এই পাশ, এই পাশে এই পাশ।
শাকিল ভাই, শাকিল শাকিল ভাই, তাহলে যে আপনার পাশে যিনি আছে উনি তো আপনাকে ভালোবেসে এখানে আছে, তাই না?
হ্যাঁ না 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 না, উনি উনি এই কথা না না উনি কালকে এই কথা বলে নাই, উনি ডাইরেক্ট বলছে যে ওনার সাথে আমার তিন বছর রিলেশন হয়েছে এবং এবং আমার ছবি আছে ওনার ফেসবুক থেকে আমার চ্যাট হয়েছে, উনি এটাও কইছে যে সাকিব নামে একটা ছেলে আমাকে মেসেজ করে, এবং এটাও বলছে যে নাম্বার সেভ করা আছে আমার মোবাইল, কিন্তু নাম্বারটা দেখা গেছে সম্পূর্ণ মিথ্যা।
তাহলে ওনাকে সে পাঁচটা পরীক্ষা দেন, উনি পাস করে কিনা দেখি।
ওনার মুখ থেকে আপনারা শুনবেন, আর কেউ এটা রিয়েল ভাবে শুনবেন না, কারণ এটা হচ্ছে একটা ফানি ভিডিও।
আর
আমি আসলে জানি না এই বিষয়ে, আমার কিছু বলতে দেন আপনারা। এরা আসলে আপনারা মিডিয়া আপনারা ছাড়ছেন এখন তো এরা আমার ভুল স্বীকার করতে হবে, তাই না?
জি জি জি
এখানে প্রমাণ বসে আছে, প্রমাণ তো মিথ্যা কথা বলবে না।
জি না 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 না, উনিও স্বীকার করছে যে আসলে টাকা পয়সা না, আমরা ফান, এটা ফান ভিডিও ছিল।
আর ওনাকে তো আমি টাকা খাওয়াই নাই, তাই না? উনি তো আপনারাই আনছেন না, ওনার মুখ থেকে তো অবশ্যই শুনতে হবে আপনাদের।
বলুক বলুক, উনি একটু বলুক, অনেকক্ষণ ধরে শাকিল
হ্যাঁ
হ্যাঁ
বলতেছে।
আচ্ছা
না না, আগে তো আপনি বলবেন, আগে প্রমাণ তো লাগবে, আগে
হ্যাঁ মেয়েটা বলুক। হ্যাঁ
আচ্ছা মমু ভাই,
প্রমাণ তো লাগবে।
হ্যাঁ
এবার আপনার কাছে আসি, তারপর আবার আমরা যাব।
প্রমাণ লাগবে তোকে। তাই একটা কথা বলবো, সবাই ফানি ভিডিওর মধ্যে রাখবেন, আর এই ভিডিওটা যে যে চাচ্ছেন সবাই একটু ডিলিট করার জন্য বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে। আর লালাকে একটা কথাই বলবো যে লালা, শুধু তোমার জন্যই আমার এই দেহটা, তুমি আমাকে নিয়ে যাও, এটাই। মোমো স্টুডিও থেকে আমি দিনরাত চব্বিশ ঘন্টা এই স্টুডিওতে থাকি মোমো ভাইয়ের সাথে, এবং মোমো ভাই বাসায়ও থাকি। আমি আমি একা থাকি না, মোমো ভাই বাসায় থাকি। সব দায়িত্ব হইলো মোমো ভাইয়ের আমার।
ওকে ওকে তাহলে যেটা হয়েছিল গতকালকের এই ঘটনার সময় ভিডিওতে আপনারা দেখেছেন যে।